আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome করছি আমার মিনি ভ্লগে। তো সেদিন আমি আর আপনাদের ভাইয়া চলে গিয়েছিলাম পিৎজা খাওয়ার জন্য, কারণ আগের দিন আপনাদের ভাইয়ার কাছে আমি পিৎজা খেতে চেয়েছিলাম, বাট সে আমাকে বলেছিল যে পিৎজা কালকে খাওয়াবো। তো আমার তো মনে আছে যে সে কমিটমেন্ট করেছে, that's why পরের দিন দুপুরবেলা বললাম হ্যাঁ আমাকে এখন পিৎজাই খাওয়াতে হবে। তো আপনাদের ভাইয়া বললো চলো যাই তোমাকে পিৎজা খাওয়াই নিয়ে আসি। তো আমাকে এই কথা বলে সে বের করে পরে বলতেছে না আজকের পিৎজার ট্রিট তুমি দিবে, দেন আদার্স কোনো দিন আমি তোমাকে পিৎজা খাওয়াবো। কেন? পরে বললো যে একটা পার্সোনাল কারণ ছিল, সে কারণে সে আমার কাছ থেকে একটা ট্রিট পাওনা ছিল। তো আমি বললাম ওকে ফাইন, আমি তোমাকে পিৎজা ট্রিটটা আজকে দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি আদার্স কোনো দিন আমাকে পিৎজা খাওয়াবা। বলছে ওকে ফাইন, ঠিক আছে। আমরা এই কথাই বলতেছিলাম, কমিটমেন্ট করতেছিলাম। দেন আমরা পিৎজা অর্ডার করে বসে রয়েছি, আর এর ভিতরে আমি ওপরে দেখতেছিলাম একটা পাংখা, পাংখা মানে পাংখা পাংখা গান মনে পড়ে গেল। ওই আমাদের যেরকম সিলিং ফ্যান ছিল, এই পাকিস্তানি দোকানটা এরকম সিলিং ফ্যান ঝোলানো দেখলাম। তো দেখতে দেখতে আমাদের পিৎজা তৈরি হয়ে গেছে, নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছে। তো আমি পিৎজা খাচ্ছিলাম, একটা সস নিয়ে নিয়েছিলাম, আসলে সসটা অনেক ইয়াম্মি ছিল। আর আমি ইদানিং পিৎজা পাতাতেটা অনেক পছন্দ করি। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে আসতেছিলাম, বাট ওই দিন ওয়েদারটা একদমই পুরো অন্ধকার টাইপের ছিল, মানে মেঘলা মেঘলা মেঘলা। আর এটা হলো আমাদের বাসার সামনে একটা কেজা, এই কেজার একটু শ্যুট নিয়ে নিলাম, কেজাটা দেখতে সুন্দর লাগতেছিল। আর আজকের মতো আমাকে বিদায় দিবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর দেখেন পাখি আমার বাসার এখানে কিভাবে বাড়ি বানায় নিছে।